এই মুহূর্তে সব থেকে বড় খবর, mechuya বাজারে এক হোটেলে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, প্রাণে বাঁচতে কার্নিশ থেকে ঝাঁপ, মৃত এক, আহত অনেকেই। হোটেলের ভেতরে আগুন দেখে ভয় পেয়ে ওই হোটেলের আবাসিকরা কার্নিশে এসে আশ্রয় নেয় প্রাণে বাঁচতে। একজন আবাসিক আগুনে ভয় পেয়ে প্রাণে বাঁচতে উপর থেকেই ঝাঁপ, ঘটনাস্থলেই মৃত্যু তার। হোটেলের এই অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে পৌঁছায় পরপর দমকলের দশটি ইঞ্জিন। mechuya ঋতুরাজ হোটেলেই এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। আগুন নেভাতে গ্রিল কেটে হোটেলের ভেতরে ঢোকার চেষ্টা করছে দমকলের বাহিনীরা। আগুন ভয়ঙ্কর রূপ নেয় ধীরে ধীরে এবং আকাশে পুরো কালো ধোঁয়াতে ঢেকে গেছে। স্থানীয় মানুষজন দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে এই আগুনের ভয়ঙ্কর রূপ ধারণ করাতে এলাকার আতঙ্কের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মনে।